আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। আমরা আজকে চলে আসলাম আপনাদেরকে ওয়ালটন ফ্যাক্টরি গেটে দেখানোর জন্য। ওয়ালটন ফ্যাক্টরির সামনের দৃশ্যটা দেখেন যে কত সুন্দর রাতের বেলা দেখতে। আমার ক্যামেরাটা নর্মাল হয়, আমি আসলে ঠিক সুন্দর করে ভিডিও করতে পারিনি, তারপরও যতটুকু সম্ভব চেষ্টা করছি উঠানোর। তো আপনারা দেখেন, আপনারা আমরা আপনাদেরকে চার পিস ঘুরে ঘুরে দেখাবো কোন দিকে কি আছে বা সামনে কীরকম ফুল গাছ বা কি লাইটিং। ওই যে দেখতেছেন নীল একটি লাইট সব থেকে বড় এটা, আবার ওই যে দেখা যায় ভিতরে একটা লাইটিং লাল, এই দুইটা, এবং সামনে আরেকটা আছে সেইটা একটু আরও বেশি সামনে, ওইটা আমি আবার পরে দেখাইতেছি। এটা হলো আপনাদের মেইন গেট, যে গেটের প্রথম প্রদর্শন এটা। এটা হলো গেটের সামনে আরেকটা বিল্ডিং। তো আমরা গেটের সামনেরটার দিকে এখন যাব। ভিতরে হচ্ছে এই গেটটা হচ্ছে মেইন, এখান দিয়ে সব মালামাল বের হয়, যত মালামাল প্রবেশ এবং বাহির দুই সাইডে দুইটা গেট দেখতে পাইতেছেন, এই দুইটা দিয়ে সব মালামাল বের হয়। দেখেন কত সুন্দর দেখতে। এই যে লেখাটার কারণে নিচেরটা একবারে সেই রকম একটা আলো হয়ে থাকে, উপরের লেখাটা আসলে নীল, নীল হওয়ার কারণে নিচেও নীল আলোতে ভরপুর দেখতেছেন আপনারা। আবার যেটা লাল সেটা ভিতরে, আবার এই যে সামনে দেখেন আরেকটা আছে, এই হইছে তাদের বাগান। গেটের সামনে এত সুন্দর বাগান কয় কয় ফ্যাক্টরিরই থাকে। এরকম বড় বড় ফ্যাক্টরি যেগুলা, সেগুলাতেও এত বড় সুন্দর আকারের বাগান পাওয়া যায় না। তারপরও দেখেন আপনারা, আপনাদেরকে এখন সামনের বাগানটা দেখাবো। চলেন তো দেখি সামনের বাগানটা আসলে কতটা সুন্দর, কতটা অন্যরকম। দেখেন সামনের বাগান, অন্যরকম একটা পরিবেশ এখানে। এখানে আসলে অন্যরকম একটা ভালো লাগা হয়। তো অনেক বড় রাস্তা, তাদের রাস্তাটা আসলে সাধারণ রাস্তা থেকে অনেক বড় রাস্তা। দেখেন মালামাল প্রবেশ বাহির হওয়ার জন্য সেই যেই গেট, সেই গেটের সামনে কত বড় রাস্তা, যেটা আসলে তিন লেন, আপনার দুই পাশের রাস্তা সমান, মেইন যেই রাস্তা হাইওয়ে, হাইওয়ে রাস্তা দুই পাশের সমান। তো আমি দেখেন এই যে রাস্তা পার হইলাম, অনেক বড় রাস্তা তাদের। এই যে দেখেন দুইটা চিল আঁকা আছে এখানে, আঁকা বলতে কি চিলের স্ট্যাচু দেওয়া, অনেক সুন্দর দেখা যাচ্ছে রাতের বেলা। দিনের বেলাও এখানে অনেকে আইসা ভিডিও করে, আসলে দেখতে খুবই সুন্দর। এই যে সামনের সাইনবোর্ড, তো এই ওয়ালটন কোম্পানির মালিক আসলে মারা গেছেন, তার ছেলেমেয়েরা এখন এটার দায়িত্বে আছেন। কিন্তু যিনি মারা গেছেন, এই যে দেখেন তার ছবি এবং তার নাম সব কিছু দেওয়া। তো এই হইল মেইন মানে আরেকটা অফিস, অফিস বলতে গেটের সামনের অফিস। এটা সম্ভবত কোনো গেস্ট হাউস বা অন্য কিছু হবে। ওইটা আসলে মালামাল ফ্যাক্টরির মালামাল ঢোকার, আর এইটা সম্ভবত গেস্ট হাউস হবে। অনেক সুন্দর দেখতে, দেখেন কতটা ভিআইপি দেখতে। এটা আসলে দুই পাশে পার্কের মতো সিস্টেম করে দিয়েছে তারা। এত সুন্দর ফুল গাছাগাছি দিয়ে সেই রকম একটা পরিবেশ। এখানে আসলে আপনার মনটা অটোমেটিকলি ভালো হয়ে যাবে। দেখেন গাছের সৌন্দর্যগুলো কত সুন্দর। এই যে দেখেন এই একটা সাইনবোর্ড, ওখানে দেখাইছি আপনাদেরকে দুইটা সাইনবোর্ড, আবার এইখানে হইছে বড়টা। তো ওই দুইটার ভিতরে ওই যে যেটা দেখতেছেন এটা নীলটা, এটা হইছে মেইন রাস্তা। এই যে দেখেন মেইন রাস্তা নবীনগর টু চান্দরা। আর এই, এই হইল তাদের গাড়ি, এই হইল তাদের সাইনবোর্ড। কত বড় সাইনবোর্ড দেখেন, মানে দূর থেকেই মানুষ একটা আকর্ষণ হয়ে যায় যে ওয়ালটন কোম্পানি বাংলাদেশের নাম করা, যেটা গত এক যুগ আগে মানুষ পছন্দ করতো না, এই ওয়ালটন।